Under the umbrella we must share. Didn't have to go nowhere. Right where I needed to be. Looks so beautiful to me. In the same old empty road where we danced so slow. Pull me in real close. Never let me go.
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and new video. তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি আমার বোনের বাড়িতে যাব। অনেক বছর পর আমার বোনের শ্বশুর বাড়িতে যাব। আর বোনের থেকে ছেলে হয়েছে, তোমাদের আগেও আমি একটা ভিডিওতে জানাইছিলাম। তো তাকে দেখতে যাব, ওকে। আর হচ্ছে সকালে ফ্রেশ হয়ে নিলাম আর নাস্তা করে নিলাম। আজকে হচ্ছে এটা পরবো, তো আমার ড্রেস হবে এটা। তো আমি গোসল টোসল করে ড্রেস পরে নিলাম। আর আমাকে কেমন লাগতেছে সেটা কমেন্টে জানাই দিবা কেমন। আসলে আমি যাচ্ছি হচ্ছে আমার বোনের আজকে না, মানে বোনের না, সরি, বোনের তো অনেক আগে নাম রাখি ফেলছে, তার ছেলের নাম রাখবে। তো তার জন্য একটা গিফট নিলাম। আর হচ্ছে যে আমার বোনের ছেলের নাম কি জানো? তার নাম হচ্ছে আরাফাত ইসলাম। তো আর যাই হোক, এখন যাচ্ছি, ওদের বাসা প্রায় দূরেই আছে, ঘন্টাখানেক তো লাগবে, ঘন্টাখানেক থেকে বেশি লাগবে। তো যাচ্ছি আর তোমাদের জন্য আমি একটু ভিডিও করলাম। আর দেখো, লাইক করে দাও কেমন। তো গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে কেমন। টাটা, তোমাদের জন্য অনেকগুলা ভালোবাসা। আমার বোনের ছেলেকে আবারও দেখাই দিলাম, আর তার নাম রাখি দিয়েছে আরাফাত ইসলাম। আরাফাতটা আমার পছন্দ ছিল, আবার আমার আফু নাকি মনে মনে ভাবছিল। তো আর যাই হোক, আর আমার একটা, মানে একটা না দুই তিনটা ভিডিও এখানে লাগাই দিছি, কারণ ভিডিওটা অনেক ছোট হয়ে যাচ্ছে। ছোট হইলে তো আর আপলোড দিতে পারবো না, তার জন্য। আর ওদের গ্রামে তো শ্বশুর বাড়িটা তো অনেক বেশি সুন্দর। আমার এরকম মানে গ্রামের ভিউগুলো অনেক বেশি সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে, কার গ্রাম ভালো লাগে আর কার শহর ভালো লাগে সেটা কমেন্টে জানিও, কারণ আমার কিন্তু গ্রাম ভালো লাগে। তো এই তো। এখন হচ্ছে চলে আসতেছি, দেখছো অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা। আল্লাহ হাফিজ।